Good afternoon everybody, edutubebd.com এর পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ মনির তালুকদার, ইংরেজি বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়। আজকে আমরা ইংরেজি দ্বিতীয় পত্রের গ্রামার অংশ নিয়ে আলোচনা করব। তো আজকে আমরা যেই টপিক নিয়ে আলোচনা করব সেই টপিকটি হলো Sentence Connectors, লিঙ্কার্স অথবা লিঙ্কিং ওয়ার্ডসও আমরা বলে থাকি। Sentence Connectors অথবা সেন্টেন্স লিঙ্কার্স অথবা লিঙ্কিং ওয়ার্ডস। তো সেন্টেন্স কানেক্টরটা কি? এটা হলো, দেখেন, সেন্টেন্স কানেক্টর হলো link ideas from one sentence to the next. অর্থাৎ একটা সেন্টেন্সের আইডিয়াটা, ধারণাটা পরবর্তী সেন্টেন্সের সাথে যে সামঞ্জস্য বিধান করে, যে ভাবের যে মিল, সেটাকেই আমরা Sentence Connectors বলি। Sentence Connectors হলো আপনার বাক্যের ভেতরের যে সঙ্গতি বা যৌক্তিক চলমানতা, এগুলাকে রক্ষা করে। অর্থাৎ Sentence Connectors হলো বিভিন্ন ধরনের ফ্রেজ বা ওয়ার্ডস বা বিভিন্ন ধরনের লিঙ্কিং ওয়ার্ডস, যেগুলা একটা সেন্টেন্সের সাথে অন্য আরেকটা সেন্টেন্সের আইডিয়ার সাথে কানেক্ট করে, অর্থাৎ সংযোগ বিধান করে। তাহলে আমরা এখন শিখব যে এই সেন্টেন্স কানেক্টরসগুলো কিভাবে সেন্টেন্সে ব্যবহার করতে হয়, এবং আমরা স্টেপ বাই স্টেপ সবগুলো Sentence Connectors আমরা আজকে শিখে নেব। এবং আপনারা জানেন যে আপনাদের ইন্টারমিডিয়েটের বোর্ড পরীক্ষায় বা প্রত্যেকটা বোর্ড পরীক্ষায় এই ধরনের এই Sentence Connectors থেকে প্রশ্ন হয়ে থাকে। সো তাহলে দেরি না করে চলুন আমরা শিখে নেই সেন্টেন্স কানেক্টরসের ব্যবহার। ওকে, আমরা স্টেপ বাই স্টেপ সেন্টেন্স কানেক্টরসগুলো আলোচনা করব। তো আমরা ফার্স্ট স্টেপ 1, sequential order বা ঘটনার চলমানতা। আমরা ফার্স্ট স্টেপ যেটা আলোচনা করব সেটা হলো সিকোয়েন্সিয়াল অর্ডার বা ঘটনার চলমানতা। অর্থাৎ এই স্টেপের আন্ডারে আমাদের যে সমস্ত লিঙ্কার্স ওয়ার্ডগুলো পড়ে সেগুলো আমি একটু লিখে দিচ্ছি এক নজরে। যেমন ফার্স্ট বা অ্যাট ফার্স্ট, অ্যাট লাস্ট, অথবা ফার্স্টলি, সেকেন্ডলি, thirdly, etcetera. অথবা ইন বিটুইন, এটার অর্থ হলো মাঝে, অথবা at the end, at the end, finally, lastly. দেখেন আমরা বোর্ডের যেই লিঙ্কার্সগুলো লিখেছি এগুলোকে বলা হয় সিকোয়েন্সিয়াল অর্ডার লিঙ্কার্স। অর্থাৎ এই ধরনের লিঙ্কার্সগুলো আমরা একটা ধারার ঘটনার যে চলমানতা সেইটা প্রকাশ করার জন্য বা বোঝানোর জন্য আমরা এই ধরনের লিঙ্কার্সগুলো ব্যবহার করে থাকি। যেমন first, at first, at last, firstly, secondly, thirdly, in between, at the end, finally, lastly. অর্থাৎ এই ধরনের লিঙ্কার্সগুলো আমরা কখন ব্যবহার করব? যখন সিকোয়েন্সিয়াল অর্ডার আমাদেরকে বজায় রাখতে হবে, অর্থাৎ একটা ঘটনার চলমান, একটা ঘটনার বর্ণনা দেওয়ার জন্য আমরা এই ধরনের সেন্টেন্স লিঙ্কার্সগুলো বা সেন্টেন্স কানেক্টরসগুলো ব্যবহার করে থাকি। তো আমি এখন একটা উদাহরণের সাহায্যে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি যে কিভাবে এগুলো ব্যবহার করতে হয়, তাহলে আপনারা এই বিষয়টা অনেক বেশি ক্লিয়ার হবেন। আমি যদি বলি যে I have many things to do. At first, I will complete my homework, then I will take my dinner. After that, I will watch TV, and finally I will go to sleep.
দেখেন উপরের সেন্টেন্সটাতে, এই সেন্টেন্সটাতে আমরা লিখেছি যে I have many things to do, আমার অনেক কিছুই করার আছে। এই একটা লিঙ্কার্স আমরা ব্যবহার করলাম, যার মানে হলো প্রথমে, অর্থাৎ অ্যাট ফার্স্ট কি করব, I will complete my homework, প্রথমেই আমি আমার হোমওয়ার্কটা শেষ করব। দেন দেখেন একটা সেকেন্ড লিঙ্কার্স আমরা ইউজ করেছি, then I will take my dinner, তারপরে আমি আমার ডিনার শেষ করব, আমি আমার রাতের খাবার শেষ করব। আফটার that, অর্থাৎ তারপরে আমরা কি করব, I will watch TV, আমি ডিনার করার পরে হয়তো আমি কিছুক্ষণ টিভি দেখলাম, I will watch TV and finally I will go to sleep. So এই যে লিঙ্কার্সগুলো আমরা এখানে লাল মার্কার দিয়ে মার্কিং করেছি, এগুলা হলো, অর্থাৎ এই লিঙ্কার্সগুলো হলো আপনার সিকোয়েন্সিয়াল অর্ডার বজায় রাখার জন্য এই লিঙ্কার্সগুলো আমরা সবসময় ব্যবহার করি। অর্থাৎ কোনো ঘটনার চলমান কোনো ঘটনার বর্ণনা দেওয়ার সময় আমরা যে এই সমস্ত লিঙ্কার্সগুলো ব্যবহার করে থাকি। সো এই উদাহরণে আমরা ক্লিয়ারভাবে আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি যে কিভাবে আমরা এই ঘটনার চলমানতাগুলো এই লিঙ্কার্স ব্যবহার করে রক্ষা করেছি। যেমন প্রথমেই আমরা কি করেছি, at first I will complete my homework, then I will take my dinner, and after that I will watch TV, finally I will go to sleep. So step 1 হলো আমাদের সিকোয়েন্সিয়াল অর্ডার অ্যান্ড ঘটনার চলমানতা। আশা করি এই বিষয়টি আপনাদের কাছে ক্লিয়ার হয়েছে। সো এখন আমরা যাব স্টেপ 2-তে। অ্যান্ড স্টেপ 2-তে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হলো কোনো বাক্যে যদি এক্সট্রা ইনফরমেশন দিতে হয় তাহলে আমরা কোন ধরনের লিঙ্কার্সগুলো ব্যবহার করি। আমরা যাব স্টেপ 2, এক্সট্রা ইনফরমেশন। আমাদের স্টেপ 2 হলো এক্সট্রা ইনফরমেশন অথবা অতিরিক্ত তথ্য প্রদান। অর্থাৎ একটা বাক্যে যখন আমরা অতিরিক্ত তথ্য প্রদান করে থাকি বা এক্সট্রা ইনফরমেশন যোগ করি তখন আমরা বিভিন্ন ধরনের লিঙ্কার্স ওয়ার্ডগুলো ব্যবহার করে থাকি। সো আমরা দেখব যে এই এক্সট্রা ইনফরমেশন বা অতিরিক্ত তথ্য প্রদানের ক্ষেত্রে আমরা কি কি লিঙ্কার্সগুলো ইউজ করে থাকি সেগুলো আমরা এখন বোর্ডে লিখে নেব। যেমন আমরা বলতে পারি যে and, both and, either or, neither nor, Not only but also, as well as, besides, moreover, apart from, etc. অর্থাৎ আমরা যখন কোনো সেন্টেন্সে এক্সট্রা তথ্য প্রদান করি বা এক্সট্রা কোনো কিছু অ্যাড করতে চাই, অর্থাৎ অতিরিক্ত তথ্য প্রদান করতে চাই, তাহলে আমরা নিচের এই ওয়ার্ডগুলো আমরা সবসময় ব্যবহার করে থাকি বা এই ফ্রেজগুলো সবসময় ব্যবহার করে থাকি। দেখেন, and, both, <clears throat> both and, either or, neither nor, not only but also, as well as, and, besides, moreover, apart from, এই লিঙ্কার্সগুলো আমরা একটা সেন্টেন্সে অতিরিক্ত তথ্য প্রদান করতে ব্যবহার করে থাকি। সো আমরা এখন একটা উদাহরণের সাহায্যে বুঝে নেব যে কিভাবে আমরা একটা সেন্টেন্সে এই লিঙ্কার্সগুলো ব্যবহার করে অতিরিক্ত তথ্য প্রদান করি। আমি যদি লিখি যে Jamal has a laptop, moreover he has <clears throat> two smartphones. দেখেন, আমি বললাম Jamal has a laptop, জামালের একটি ল্যাপটপ আছে। মোরওভার, এটা হলো এক ধরনের লিঙ্কার্স ওয়ার্ড যেটা আমরা এক্সট্রা ইনফরমেশন বা এক্সট্রা তথ্য প্রদান করার জন্য ব্যবহার করেছি। সো এখানে আমরা দেখতে পাচ্ছি যে Jamal has a laptop, moreover he has two smartphones. তাছাড়াও বা মোরওভারের অর্থটা এরকম অধিকন্তু বা moreover he has two smartphones, তাছাড়াও জামালের কি আছে, আরও দুটো স্মার্টফোন আছে। সো এই যে দুটো স্মার্টফোন আছে, এটা কিন্তু একটা এক্সট্রা ইনফরমেশন অ্যাড করলো, অর্থাৎ এক্সট্রা তথ্য প্রদান করলো। যেমন জামালের কি আছে, একটা ল্যাপটপ আছে, তাছাড়াও তার দুটো স্মার্টফোন আছে। সো এই ধরনের লিঙ্কার্সগুলো দিয়ে আমরা কি করি, কোনো সেন্টেন্সে এক্সট্রা তথ্য প্রদান করে থাকি। আমি আরেকটা উদাহরণ দিচ্ছি, যেমন আমি যদি বলি যে not only Not only I will buy two shirts, but also I will buy two pants. অর্থাৎ দেখেন, not only এবং বাট অলসো এইটার বাংলা হলো কেবল এটিও নয়, ওটিও। অর্থাৎ দেখেন, এই লিঙ্কার্স ওয়ার্ড দ্বারা আমরা কি করেছি, এই সেন্টেন্সের এক্সট্রা কিছু তথ্য প্রদান করেছি বা এক্সট্রা কিছু অ্যাড করেছি। কারণ আমি বলেছি যে not only I will buy two shirts, আমি শুধু দুইটা শার্ট কিনবো না, বরং কি করব, but also I will buy two pants, বরং আমি দুটো প্যান্টও কিনবো, দুটো প্যান্টও আমার লাগবে। সো আমি শুধু দুটো শার্টই কিনবো না, কিন্তু আমার দুটো প্যান্টও লাগবে। সো এই যে দুটো প্যান্ট লাগবে, এই দুটো প্যান্ট কিন্তু আমি এক্সট্রা অ্যাড করেছি এই সেন্টেন্সে। সো এই সেন্টেন্সে অ্যাড করার জন্য আমরা যেই লিঙ্কার্সটা ব্যবহার করেছি সেটা হলো not only but also. So আমরা ক্লিয়ারলি দেখতে পাচ্ছি যে এখানে আমরা এই not only but also দিয়ে আমরা একটা সেন্টেন্সের অতিরিক্ত তথ্য প্রদান করতেছি। সো এইভাবে এক্সট্রা ইনফরমেশন বা অতিরিক্ত তথ্য প্রদান করতে হলে আমরা যে এই ধরনের লিঙ্কার্সগুলো ব্যবহার করে থাকি। সো আমি যদি আরেকটা উদাহরণ লিখি যে যদি আমি লিখি যে ধরেন both Rahim and Karim speaks English well. দেখেন, আমরা এই সেন্টেন্সে লিখেছি যে both Rahim and Karim speaks English well. So দুজনেই তারা কি করে, ভালো ইংলিশ বলে। সো দেখেন, এই যে বোথ এবং অ্যান্ড, এইটা হলো এক ধরনের লিঙ্কার্স যেটা কি করেছে, আমাদের একটা সেন্টেন্সে এক্সট্রা ইনফরমেশন দিছে। সেটা কিভাবে দেখেন, শুধু রহিম না, অর্থাৎ আমরা বলতে পারি এখানে যে বোথ রহিম অ্যান্ড করিম, তারা দুজনেই কি করে, ভালো ইংলিশ বলে। অর্থাৎ এই লিঙ্কার্স দ্বারা আমরা দুইটা পার্সনকে অ্যাড করে দিয়েছি, অর্থাৎ আমরা একটা এক্সট্রা ইনফরমেশন যোগ করেছি। সো এইভাবে একটা সেন্টেন্সে যখন অতিরিক্ত তথ্য প্রদান করতে হয় বা অতিরিক্ত এক্সট্রা কোনো ইনফরমেশন ঢোকানো হয়, তখন আমরা এই ধরনের লিঙ্কার্সগুলো ইউজ করে থাকি, যেগুলো আমি শুরুতেই কি করেছি, বোর্ডে লিখে দিয়েছি। সো আমরা এখন যাব স্টেপ 3-তে।
স্টেপ থ্রিতে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হলো এক্সাম্পল দিতে গেলে, অর্থাৎ আমরা বাক্যে কথা বলার সময় বা বাক্যে লেখার সময় আমরা অনেক সময় উদাহরণ ইউজ করে থাকি, অর্থাৎ বিভিন্ন ধরনের এক্সাম্পল দিই। সো এই ধরনের এক্সাম্পল দেওয়ার জন্য যে সমস্ত লিঙ্কার্সগুলো ইউজ করা হয় সেগুলা দিয়ে আমরা একটা কি করি, বাক্যের উদাহরণ দিই। সো এই লিঙ্কার্সগুলো আমরা এখন লিখব যে কি কি লিঙ্কার্স দিয়ে একটা বাক্যে আমরা উদাহরণ প্রয়োগ করতে পারি বা উদাহরণ টেনে নিয়ে আসতে পারি। সো এই ধরনের লিঙ্কার্সগুলো আছে, আমরা লিখতেছি। এই ধরনের লিঙ্কার্সগুলো হলো যেমন for example, for instance, such as. So এই যে আমি তিনটা <clears throat> linking ওয়ার্ডস লিখেছি, এই ওয়ার্ডসগুলো বা এই ফ্রেজগুলো দিয়ে আমরা কি করি, একটা সেন্টেন্সে উদাহরণ দিই। অর্থাৎ আমি যদি এখন একটা উদাহরণ দিই, আমি বলি যে there are many great poets in Bangla literature. For instance, Nazrul, Rabindranath, etc. etcetera. So দেখেন স্টেপ থ্রিতে আমরা যেটা আলোচনা করতেছি, অর্থাৎ একটা সেন্টেন্সে যখন আমরা একটা এক্সাম্পল টেনে নিয়ে আসবো, একটা উদাহরণ টেনে নিয়ে আসবো, তখন আমরা কি ধরনের লিঙ্কার্স ইউজ করব। সো আমরা এখানে ইউজ করতে পারি for example, for instance, such as. So আমরা এখানে দেখেন এই সেন্টেন্সটাতে আমরা বলেছি যে there are many great poets in Bangla literature, Bangla সাহিত্যে অনেক মহান কবি আছে। এবং ফর ইনস্ট্যান্স উদাহরণ দেওয়ার জন্য আমরা ফর ইনস্ট্যান্স লিঙ্কার্সটা ব্যবহার করেছি, যে কি for instance Nazrul, Rabindranath. So এই ধরনের উদাহরণ টেনে আনার জন্য আমরা এই উপরের লিঙ্কার্সগুলো সবসময় ব্যবহার করব। সো আমরা নেক্সট স্টেপে যাব। আমরা নেক্সট স্টেপে যেটা আলোচনা করব সেটা হলো তুলনা, অর্থাৎ কন্ট্রাস্ট, বিপরীত তুলনা দেওয়ার জন্য আমরা কি ধরনের লিঙ্কার্সগুলো ব্যবহার করে থাকি। সো স্টেপ 3 আপনাদের কাছে অবশ্যই ক্লিয়ার হয়েছে আশা করছি। সো আমরা এখন যেই যাব স্টেপ 4-এ যাব। স্টেপ 4-এ গিয়ে আমরা কি করব, কম্পারিজনের জন্য যে সমস্ত লিঙ্কার্সগুলো ব্যবহার করা হয় আমরা সেগুলো দেখব।